এক মাস যাবৎ পাড়ার এক সপ্তাহের মধ্যে আর কি পাড়ার কিছু মানুষ মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা
তার আগে থেকে একটু আতঙ্ক পাড়ার মানুষ রয়েছে। কারো বাড়িতে নাকি কেউ ঘোরাফেরা করছে, পাড়ার মধ্যেই দেখা যাচ্ছে, কারো বাড়িতে ধাক্কা দিচ্ছে।
আচ্ছা,
পাড়ার মানুষ, প্রতিটা মানুষই আমাদের পাড়ার আতঙ্কিত হয়ে রয়েছে।
হ্যাঁ,
সাতটা সাড়ে সাতটা আটটার পর কাউকে আর দেখা যাচ্ছে না, সবাই বাড়িতে ঢুকে যাচ্ছে। অধিকাংশ মানুষ বাড়ির বাইরে থেকে যাওয়ার সময় বলছে কাউকে রাস্তায় দেখেছি বা এরকম।
হুম,
আদৌ আমরা জানি না এটা ভূত নাকি মানুষে ভয় দেখাচ্ছে, কিন্তু একটা পাড়ার মানুষ প্রচণ্ড ভয়ে রয়েছে,
হুম, মানে সবাই একটা আতঙ্কই আছে।
আতঙ্কই আছে। হ্যাঁ
মানে তোমার কি মনে হয় আজকে, তুমি তো ইয়াং ছেলে, যে আজকে সত্যি সত্যি কি ভূত আছে বলে মনে হয়?
হ্যাঁ, ভূত তো আদৌ নেই বলেই মনে হয়, কিন্তু পাড়ার বেশিরভাগ মানুষই ভয়ে রয়েছে। তাই আমরাও, মানুষের তো ভয় বলে একটা জিনিস হয়, তাই আমরাও বাড়ি থেকে বেরোতে পারছি না। আর একজন দুজন হলেও হয়, প্রায় পাড়ার অধিকাংশ মানুষই দেখেছে যে কাউকে না কাউকে দেখতে পেয়েছে রাস্তাঘাটে রাত্রির, তাও রাত্রির বারোটা একটা দুটো এরকম দেখেছে কেউ। প্লাস ঘরের দরজা জানলায় আওয়াজ হয়েছে বা প্রচণ্ড জোরে আওয়াজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
একটা দুটো বাড়ি হলেও হয়, প্রায় দশ বারোটা বাড়িতে এরকম হয়েছে। তাই আমাদের পাড়ার লোক সাতটা আটটার পর কাউকে আর দেখা যাবে না। এই একটু ঠান্ডা বলে সবাই আগুন পোয়ানো হচ্ছে, এরপর আর কিছুক্ষণ পর আপনি আসবেন আর কাউকে দেখতে পাবেন না পাড়ার।
মানে এখন সাতটা বাজে, মানে সাড়ে সাতটা বাজলে সব বাড়ি ঢুকে পড়ছে।
হ্যাঁ, সব বাড়ি ঢুকে পড়বে। আমরা আদৌ জানি না সত্যিটা যে কী হয়েছে, কিন্তু পাড়ার মানুষ অনেকটা আতঙ্কে আছে।
হ্যাঁ,
সাতটা আটটার পর দোকান বাজারও খানিকটা অফ হয়ে যাচ্ছে আর পাড়া পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। অনেকজন বলছে পাড়ার যে ওর ঘরে নাকি এ হয়েছে। আদৌ আমরা সত্যিটা জানি না যে
কাদের ঘরে হয়েছে অ্যাকচুয়ালি?
পাড়ার প্রায় অনেকজনাকার বাড়িতেই হয়েছে নাকি রাত্রিবেলা কেউ ভয় খাইয়ে খেয়েছে বা কারো বাড়ির দরজা জানলা ঠোকা দিয়েছে, খুলে গেছে রাত্রিবেলা, বা কাউকে কেউ কেউ দেখতেও পেয়েছে।
আচ্ছা,
আদৌ ওটা আমরা সত্যিটা এখনও যাচাই করিনি যে আদৌ ভূত কি না, আমরা পুরোপুরি জানি না ব্যাপারটা।
মানে ভূত কি মানুষ এটা বুঝতে পারছো না।
হ্যাঁ, ভূত কি মানুষে ভয় দেখাচ্ছে এটা বুঝতে পারছি না, কিন্তু রাত্রির আটটার পর পুরো গ্রাম আমাদের ফাঁকা হয়ে যাচ্ছে, কেউ বেরোচ্ছে না আতঙ্কে।
আমার চোখে পড়েনি সব, কোনো দিন দেখিনি আমি।
আপনাদের পাড়ায় কি ঘটনা ঘটছে তাহলে?
ঘটনা ঘটছে এ তার মুখে যেটা শোনা যাচ্ছে, হ্যাঁ, যে আমি দেখেছি, ও দেখেছি, এই এই আশপাশ বাড়িতে বেরোচ্ছে, কিন্তু আমি কোনো দিন রাত ভিতে লরি গাড়িতে কাজ করে বাড়ি যাই, আমার চোখে কোনো দিন পড়ে
হ্যাঁ হ্যাঁ, মানে রাত্রিরে আপনি বাড়ি ফেরেন তাহলেও কোনোদিন পড়েনি?
না। না না, দশটা বারোটা
আর যে অন্যান্য বাড়িতে হচ্ছে কি ঘটনা ঘটছে?
ঘটনা ঘটছে, এই বলছে আমার বুকে চেপে ধরছে, এই গলা টিপে ধরছে, এই আর কি।
ভূত দেখা যাচ্ছে, আমরা ভূত কোনোদিন দেখিনি, লোকের মুখে শোনা কথা সবাই শুনছি, এটাই মানে রটছে কথাটা, কিন্তু কেউ দেখেও নি আর কেউ জানেও না কথাটা যে ভূত কী জিনিস। ভূত তো দেখতে পেলে তো হয়েই যেত, কিন্তু ভূত তো কেউ দেখেনি।
হ্যাঁ, হুম,
মানুষের মনে মুখে মুখে সব চালিয়ে যাচ্ছে, এত চারজন মারা গেছে, যার জন্যেই এটা একটা হওয়ায় উঠেছে।
হ্যাঁ, চারজন মারা গেছে,
হ্যাঁ, চারজন তো দুজন বয়স্ক আর একটা ইয়ং ছেলে আর এমনি একটা বয়সী
তারা রোগীই মারা গেছে নাকি?
রোগেই মারা গেছে। তাদের রোগ হয়েছে, মারা গেছে, সেইটা নিয়ে সবাই একটা মানুষের মনে আতঙ্ক যে ভূত বে ভূত বেরোচ্ছে, ভূত বেরোচ্ছে, কিন্তু কেউ দেখেও নি, এই ব্যাপার। এটা না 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 না,
কারু বাড়িতে কি কোনো রকম কিছু অত্যাচার বা এরকম কিছু? এরকম কিছু হয়নি?
মানুষের মুখেই শোনা যাচ্ছে যে কারো বাড়িতে যে হাত দেখা যাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে, ওসব কিছু না, মানে আমি যেটা জানি আর কি।
আচ্ছা, মানে তার মানে কি মনে হয় যে ভূত বলে কিছু এখনো জিনিস আছে?
না না না, ভূত বলে কিছু আমি বিশ্বাস করি না।
কিন্তু আপনাদের পাড়ায় সাড়ে সাতটা আটটা বাজলে নাকি মানে কেউ আর বাইরে বেরোচ্ছে না, এটা কতটা সত্য?
আমরা সত্য, কিন্তু আমরা রাত আটটা নটা পর্যন্ত ছেলে ইয়ং ছেলেগুলো থাকে, আমরাও যা যাই।
দেখেছেন তখন যাওয়ার সময়?
হ্যাঁ, আমরা তো এইখান থেকে আটটার সময় যাই, নটার সময় বাড়ি যাই।
তখন কি ভূত দেখেছেন?
হ্যাঁ, কিচ্ছু দেখা যায় না, ফালতু কথা।